শতক জমি সরকারি জমি এই দুলু মাস্টার বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের পার্টি অফিস বানানোর জন্য। তাও আবার তিনি এখন রাতের অন্ধকারে আসে, স্কুলে ঢুকে তিনি আবার সই দিয়ে যায়, তিনি উপস্থিত ছিলেন স্কুলে। প্রশাসনকে সবকিছু জানানো হয়েছে, কিন্তু প্রশাসন বলে আমরা কিছু করতে পারবো না। তাই সে তার মামলায় ছিল, সে জামিন নিয়ে আসছে, আমরা কিছু করতে পারবো না। আমরাও দেখি প্রশাসন না কিছু করে কিভাবে প্রশাসন বাইরে থাকে।
আমরা দিনের পদত্যাগ চাই। তিনি যদি এগুলো খুব দ্রুত কয়েকদিনের ভিতরে যদি না দিতে পারে, আমরা তার অচিরেই পদত্যাগ চাই। এবং আজকের মতো আমরা এখান থেকে চলে গেলাম। পরবর্তীতে তিনি এগুলো বিপরীত হিসাব যদি না দিয়ে আবার স্কুলে আসে, আমরা আজকের মতো প্রত্যেকটা দিন আমাদের অবস্থান একই থাকবে। বিরলবাসীর কাছে আরেকটি আশা করবো, সকল ধরনের অন্যায়ের যেন বিচার হয়। এই আওয়ামী লীগের প্রতিটি ব্যক্তি, অনেক ব্যক্তি দেখতেছেন আপনারই রাস্তার যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, তাদের নামে অনেক কেস মামলা থাকার পরেও জানি না কিসের শেল্টারে, কার শেল্টারে তিনারা ঘুরে বেড়াচ্ছে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্রশাসন যেন এই সকল ব্যক্তির অবশ্যই দ্রুত পদক্ষেপ নেয়।
তিনি একজন শিক্ষকের নামে হায়না, হায়নাই বলা চলে, কারণ আমি কখনো দেখিনি যে কোনো স্কুলের বা কোনো প্রতিষ্ঠানের জমি বিক্রয় করা যায়। তিনি এতটাই আমলিগ পিপাসু ছিল, তাই তিনি স্কুলের জমি আমলিগের পার্টি অফিস করার জন্য বিক্রি করে দিয়েছেন।
স্যার আমাদেরকে রিকোয়েস্ট করে বললো যে আমার ছেলেটাকে স্কুলে চাকরি দাও। আমরা কিন্তু সেদিন সেই গভর্নিং বডি যারা দায়িত্ব ছিল, তারা যেই সাবজেক্টের উপর তাকে নিয়োগ দিয়েছিল, সেই সাবজেক্ট কিন্তু পাইলট স্কুলে কিন্তু এখনো নাই। এবং পরবর্তীতে যে উনি হেডমাস্টার হলো, মানে এটা সম্পূর্ণ ভুয়া, শুধুমাত্র সরকারি আওয়ামী লীগের ক্ষমতা বলে সভাপতি এই হেডমাস্টার হয়েছে।
আপনারা সবাই জানেন, এই আমাদের পাইলট স্কুলে 5 শতক জমি সরকারি জমি এই দুলু মাস্টার বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের পার্টি অফিস বানানোর জন্য। তাও আবার তিনি এখন রাতের অন্ধকারে আসে, স্কুলে ঢুকে তিনি আবার সই দিয়ে যায়, তিনি উপস্থিত ছিলেন স্কুলে। প্রশাসনকে সবকিছু জানানো হয়েছে, কিন্তু প্রশাসন বলে আমরা কিছু করতে পারবো না। তাই সে তার মামলায় ছিল, সে জামিন নিয়ে আসছে, আমরা কিছু করতে পারবো না। আমরাও দেখি প্রশাসন না কিছু করে কিভাবে।
প্রশাসন বাইরে থাকে। আমাদের 2016 সালে পাইলট স্কুলে একটা হচ্ছে অডিট হয়েছিল, সেই অডিটে পাইলট স্কুলে অডিট করতে আসে, প্লাস সেখানে প্রত্যেকটা শিক্ষকের এক মাসের বেতন করে তারা দিয়েছে, যেন অডিট না হয়। এই দুর্নীতি করছে এই দুলু স্যার। তার বিরুদ্ধে আমাদের স্টেটমেন্ট সজাগ, আমরা দাঁড়ায় আছি এবং থাকবো।
বিরলের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান বিরল পাইলট স্কুল। এই পাইলট স্কুলে প্রধান শিক্ষক স্যার বিগত 10-15 বছর ধরে উনি অনেক অপকর্মের সাথে জড়িত। আসলে কোন সরকারি প্রশাসন বা সরকারি কর্মকর্তা কোন দলের সাথে সম্পৃক্ত থাকতে পারবে না, এটাই আমরা ছোট থেকে জেনে এসেছি। কিন্তু আমাদের স্যার অরাজনৈতিক ও ঘোষিত অন্যায় অত্যাচার জুলুম শিকারে যে দল আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল এবং সে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত থাকার পরেও আমাদের এই স্কুলটিকে অনেকভাবে অনেক জায়গায় অনেক রকম মানে দুর্নীতির সাথে সম্পৃক্ত। তাই আইনের আওতায় নিয়ে এসে ওনাকে সকল প্রকার শাস্তি দেওয়া হয়, এই আশাটুকুই আমি করি। বিরলবাসীর কাছে আরেকটি আশা করব, সকল ধরনের অন্যায়ের যেন বিচার হয়। এই আওয়ামী লীগের প্রতিটি ব্যক্তি, অনেক ব্যক্তি দেখতেছি নামধারী রাস্তার যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, তাদের নামে অনেক কেস মামলা থাকার পরেও জানি না কিসের শেল্টারে কার শেল্টারে তিনারা ঘুরে বেড়াচ্ছে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্রশাসন যেন এই সকল ব্যক্তির অবশ্যই দ্রুত পদক্ষেপ নেয়, এইটুকু আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রাণকেন্দ্রে অবস্থিত বিরল পাইলট উচ্চ বিদ্যালয়। এই পাইলট উচ্চ বিদ্যালয় দীর্ঘ 8 বছর ধরে দুলু মাস্টার দায়িত্ব পালন করতেছে। আপনারা জানেন কি, ইনি একজন শিক্ষকের নামে হায়না, হায়নাই বলা চলে। কারণ আমি কখনো দেখিনি যে কোনো স্কুলের বা কোনো প্রতিষ্ঠানের জমি বিক্রয় করা যায়। তিনি এতটাই আমলিগ পিপাসু ছিল, তাই তিনি স্কুলের জমি আমলিগের পার্টি অফিস করার জন্য বিক্রি করে দিয়েছেন। বিক্রি করে দিয়েছেন না দান করে দিয়েছেন তিনি জানেন। এটা কি তার বাপদাদা ছিল? তিনি যে এই জমিটা আমলিগের এতে দিলেন, কেন দিলেন আমরা জানতে চাই। বিরলবাসীর কাছে আমাদের এই প্রস্তাব। তারপরে দেখা যাচ্ছে কি, একটা প্রতিষ্ঠানের নিজস্ব সিম থাকে, যেটাতে নাম দেওয়া আছে বিরল পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। এই সিম নাকি তিনি তার নামে করতেন। এটা কি কোনো নিয়ম ভাই? আপনারা বলেন, এটা কি কোনো নিয়ম? এটা কি করা যায়? আজকে আমাদের বিরল মডেল স্কুলের যে বাজেট আসতেছে, এই বাজেট আসতেছে দুলু মাস্টারের নামে। তো কি দুলু মাস্টার স্কুল হবে না পাইলট উচ্চ বিদ্যালয় হবে? আপনারা কোনটা চান? আপনারা জানেন কি, কিছুদিন আগে 40 লক্ষ টাকা বাজেট আসছিল। এই লক্ষ টাকা বাজেটে তিনি তো অনুপস্থিত ছিলেন, অনুপস্থিত থাকা অবস্থায় সেই টাকা তিনি তার মানে কথিত শিক্ষকের দ্বারা এই টাকা তুলছেন, তুলে তিনি এখানে আমাদের ফান্ডে রাখছে না কাজ করছেন সেটাও তো আমরা জানি না, সেটাও জানি না। এখন আগামী জুন জুলাই যে বাজেট, সে বাজেটে যে আমাদের মডেল স্কুলের যে বাজেট আসবে, সে বাজেটে এখন কার নামে টাকা আসবে ভাই? আপনারা বলেন, স্কুলের নামে আসবে না দলুর নামে আসবে? তিনি একজন করাপ্টেড আসামি, তিনি দুইটা মামলার আসামি, চারটা মামলার আসামি, তার নামে কি টাকা আসবে না আমাদের স্কুলের নামে আসবে? আপনারা কোনটা চান? আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমরা যে আজকে একত্রিত হয়েছি একজন দুর্নীতিবাজ মানুষের সঙ্গে, দুর্নীতিবাজ মানুষের বিরুদ্ধে, যিনার দুর্নীতিতে আজকে আমাদের এই স্বনামধন্য প্রতিষ্ঠানটি লুজ হয়ে যাচ্ছে, দিন দিন অবক্ষয় হয়ে যাচ্ছে। প্রশাসন জানার পরও নীরব। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা বিরল থানাকে অবগত করি, ওসি স্যারকে বলি, ওসি স্যার না থাকার কারণে আমরা এইচআর স্যারকে বলি যে উনি আমাদের নামে, উনি বলছে যে আমি দুইটা মামলায় জামিন আছে, ওনার নামে চারটা মামলা, চারটা মামলায় দুইটা মামলা জামিন আছে। আমরা দেখেছি কিছুদিন আগে অজ্ঞাতভাবে অনেক ভাইদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসে, যারা আমলিগ করতো না তাদেরকেও আমলিগ নামে চালিয়ে দেওয়া হয়েছে। কে করছিল এটা ভাই? এটা তো বিরল থানায় করছিল, করছিল না করেনি ভাই? সেম। তো উনি আজকে দুইটা মামলায় জামিন হাইকোর্ট থেকে। আমি যেটা জানি, আমি ছোট মানুষ, আমি একজন ছাত্র নেতা, আমি যেটা জানি যে কেউ যদি হাইকোর্ট থেকে জামিন হয়ে আসে, সেই জামিনটা আমাদের দিনাজপুর জজ কোর্টে, নিজ জেলায় জজ কোর্টে আইডেন্টিফাই করতে হয়। তিনি কি করছে, সেটা কি করছে সেটাও তো করেনি। আমরা তো নিজেই দেখলাম, আমরা কাগজ দেখলাম তিনি হাইকোর্টের 8 সপ্তাহ জামিনে গেছে, আন্ডারটেকিনে আসছে তিনি, এসে আবার তিনি এখানে 7 মাস ধরে এই উচ্চ বিদ্যালয়ে ছিল না, হঠাৎ করে আসে, কিভাবে উনি প্রত্যাবর্তন করলো, কিভাবে উনি এখানে আসে? আমি জানতে চাচ্ছি, আমার বিরলবাসীর কাছে এটাই প্রশ্ন যে উনি 7 মাস ধরে একটা স্কুলে ছিল না, উনি ভিতরে ভিতরে নাকি ইনিশিয়াল দিয়ে আজকে উনি বলতেছে যে আমি রেগুলার স্কুলে ছিলাম। আপনারা কি দেখছিলেন ভাই? আমি বিরলবাসীর কাছে জানতে চাই, আপনারা কি দেখছিলেন তিনি স্কুলে ছিল? তাহলে সিগনেচার কিভাবে হইলো? এটা আমার এই স্কুলে যিনি সভাপতি তিনার কাছে আমার প্রশ্ন। আমি জানি যে প্রত্যেকটা দুর্নীতির বিরুদ্ধে যারা স্কুলের মনিটরিং কমিটিতে যারা সভাপতি, তিনি এই দায়িত্বটা পালন করবে। ওনার কাছে আমার এটাই প্রশ্ন যে উনি কিভাবে স্কুলে আসলো আর 7 মাস ধরে উনি কোথায় ছিল? ওনার তো থাকা উচিত ছিল 9টা থেকে 4টা পর্যন্ত স্কুলে, ওনাকে তো আমরা 7 মাস ধরে 9টা থেকে 4টা পর্যন্ত পাইনি। তাহলে উনি আজকে কিভাবে বললো যে আমি সব টোটাল সময়টা স্কুলে ছিলাম? আপনারা কি দেখছিলেন? আমরা না স্কুলের ছাত্র, আমরা বলতে পারতেছি। আপনারা যা বাইরের লোক ছিলেন, আপনারা কি কখনো দেখছিলেন তাকে? দেখছিলেন ভাই? আপনারা বলতে পারবেন? তাহলে আজকে যে উনি স্কুলে আসলো, আমরা প্রতিবাদ করতে আসলাম, আমরা যেটা লিগেল সেই প্রতিবাদটা করলাম, আমরা তো কোথাও কোনো বিচার পাইলাম না। তো এই বিচারের ভার আমরা এই মনিটরিং কমিটির যিনি সভাপতি তিনিকে দিয়ে গেলাম। অসংখ্য দুর্নীতি করার পরও তিনি একটা প্রতিষ্ঠান আসে, প্রতিষ্ঠানে এসে হেডমাস্টারের দায়িত্ব পালন করতেছে। এটা আমাদের জন্য, বিরলবাসীর জন্য একটা লজ্জা, এটা আমাদের জন্য একটা লজ্জা। যদি আমরা বিরলবাসী এতগুলো লোক থেকেও এই করাপ্টের লোক দিয়ে আমাদের প্রতিষ্ঠান চালাতে হবে, তাহলে তো আমাদের এতগুলো লোক থাকা দরকার হয় না, করাপ্টের লোকগুলো থাকলেই চলবে। কি ভাই, আপনারা কি বলতেছেন? আপনারা কি আমাদের কোথায়? আমি বিশেষভাবে অনুরোধ করবো, যিনি এই স্কুলের সভাপতি সাহেব, আমরা অনেকগুলো অভিযোগ দিয়ে গেলাম। এক নম্বরে তিনি এই সিমটা চেঞ্জ করছেন, দুই নম্বরে তিনি লক্ষ লক্ষ টাকা আমাদের এই অ্যাকাউন্টে টাকা করে দিয়ে এখন অ্যাকাউন্টে এক টাকাও নাই, তার হিসাব আমাদেরকে দাখিল করতে হবে। এবং তিনি যেগুলো দুর্নীতি করছে, উনি নিয়োগ বাণিজ্য করছে, ব্যাপক টাকা নিয়োগ বাণিজ্যের মাধ্যমে তিনি আত্মসাৎ করেছেন, সেটার হিসাব দিতে হবে। এবং উনি কোন সেন্সে একটা সরকারি জমি উনি বিক্রি করলো, এটা কি রুলস আছে, আমি সভাপতি সাহেবের কাছে এটা জানতে চাই। উনি আমাদেরকে এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের পাবলিকের কাছে উপস্থাপন করবে। এই প্রশ্ন রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা তারপরে উনি পুরাতন বিল্ডিং গুলো ভাঙচুর করছিল, ভাঙচুরে উনি এটা কিভাবে ইজরা দিল আমরা এটা জানি না, বা বিরলবাসী জানে না, বা কোনো মিডিয়ায় তার এটা নিয়ে নাই। উনি এই স্কুলের এই প্রতিষ্ঠানের অনেক গাছ নামে সম্পদ ছিল, এই সম্পদগুলো বিক্রি করতে, সেগুলো কি করলো এগুলো আমরা জানি না। আমাদের প্রশ্ন থাকলো, উনি বিজ্ঞানাগারে টাকা খাইছে, ব্যাপক দুর্নীতি করছে উনি ভাই, বলে বলে বোঝানো যাবে না। ওনাকে আমরা কিভাবে কারিগর বলবো, কিভাবে আমরা শিক্ষক বলবো, আমরা বুঝতে পারতেছি না, আমাদের সেন্সে আসতেছে না। উনি কিভাবে এত এত বয়সের মানুষ কিভাবে একটা প্রতিষ্ঠানে থাকে এতগুলো দুর্নীতি করার পর? আমরা জানি যে একজন শিক্ষক মানুষ গড়া কারিগর হয়, কিন্তু উনি তো দেখতেছি ভাই দুর্নীতির গড়া কারিগর, উনি তো দুর্নীতি করা কারিগর।
আমি এই স্কুলে লেখাপড়া করছি, এই স্কুল থেকে 70 সালে মেট্রিক পাস করছি এবং পরবর্তীতে এই স্কুলের এক সময় আমি গভর্নিং বোর্ডের সদস্য ছিলাম আপনাদের ভোটে। বিগত দিনে বর্তমান যে পাইলট স্কুলের হেডমাস্টার মঞ্জুর হাসান দুলু, তখন গভর্নিং বোর্ডের সদস্য আমার বড়াব্বা আকরারুল চেয়ারম্যান, লিয়াকত আলী, আনসার চাচা এরা ছিল। স্যার আমাদেরকে রিকোয়েস্ট করে বললো যে আমার ছেলেটাকে স্কুলে চাকরি দাও। আমরা কিন্তু সেদিন সেই গভর্নিং বোর্ডে যারা দায়িত্ব ছিল তারা যেই সাবজেক্টের উপর তাকে নিয়োগ দিয়েছিল সেই সাবজেক্ট কিন্তু পাইলট স্কুলে কিন্তু এখনো নাই। এবং পরবর্তীতে যে উনি হেডমাস্টার হলো, মানে এটা সম্পূর্ণ ভুয়া, শুধুমাত্র সরকারি আওয়ামী লীগের ক্ষমতা বলে সভাপতি এই হেডমাস্টার হয়েছে। কিন্তু হেডমাস্টার হয়েছে কোনো নিয়ম কানুন প্রতিষ্ঠান চালাচ্ছে, নিয়ম কানুন, স্কুলের জমি বিক্রি করছে, স্কুলের প্রতিষ্ঠানে গাছ বিক্রি করছে, বিল্ডিং অকশন বা কাগজ কলম কিভাবে দিচ্ছে, এটা যারা কমিটিতে ছিল বা ইতিপূর্বে আমিও যে সময় কমিটিতে ছিলাম তখন কিছু কিছু বিক্রি হয়েছিল, আমাদের কোনো হিসাব পাতি কোনো কিছু হয় নাই, আমার জানা মতো হয়নি। দুই একটা হয়েছে, সেটাতে আমরা অবশ্য সিগনেচার করছি, তখন কাগজ কলম ছিল দায়িত্বে। ঘটনা যে একটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের বিরলের হেডকোয়ার্টার, এখানে আমাদের উচিত, এখানে আমাদেরই ছেলেমেয়েরা পড়ে। আমরা যদি এখানকার শিক্ষককে যদি দুর্নীতিবাজ সঠিক যদি স্কুলের কার্যক্রম পরিচালনা না করে তাহলে এখানে সে ধরনের শিক্ষকের কোনো প্রয়োজন।
নাই। আমরা আজকে আমি নিজে দেখতেছি যে আমাদের মধ্যে থেকে বিভিন্ন রকম কথাবার্তা বিভিন্ন রকম হইতেছে। আমার কাছে প্রস্তাব হয়েছে যে ওনার সঙ্গে বসি, ওনার সঙ্গে বসে আমরা কি সমাধান করবো? আমাদের তো ব্যক্তিগত কোনো শত্রুতা নাই তার সঙ্গে। একে শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে চলার নিয়ম, যেভাবে থাকার নিয়ম, সেই নিয়ম চলে না, মানে চলে নাই, যার জন্য আমাদের প্রতিবাদ। এবং আমার বিশ্বাস এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা ছাত্রছাত্রীরা আছে, আপনারা অভিভাবকরা, আপনারা যারা দায়িত্বে আছেন, তারা যদি শুনেন, আমার মনে হয় সত্তা 70% ফল কেউ ভালো বলবে না। কার্যক্রম একটা শিক্ষকের আচরণ, শিক্ষকের কর্মকাণ্ড যেটা হওয়া উচিত সেটা তার নাই। আর আমাদের মধ্যে কিছু কিছু লোক আছে, আমরা তাকে উস্কানি দিই। আমার সকলের মধ্যে আবেদন অনুরোধ যে আমরা যেন সবাই এই শিক্ষা প্রতিষ্ঠান ইতিপূর্বে যেমন ছিল তেমনি যেন বিরলের সুশিক্ষা পাঠদান যেন স্কুলে পরিণত হয়। আপনারা সবাই এই বিষয়গুলো খতিয়ে দেখে সবাই একমত পোষণ করে এটা একটা বিধি ব্যবস্থা নেবেন। এবং সরকারি যারা কর্মচারী আছে তাদের অনুরোধ করবো, তারা যেন তাদের নিয়ম অনুযায়ী সরকারি বিধিমালা অনুযায়ী যেটা করা দরকার তারা যেন সেটা করে।
বিরল উপজেলায় অনেকগুলো স্কুল শিক্ষা প্রতিষ্ঠান আছে, তার মধ্যে হাতে গোনা কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতিবাজ শিক্ষক আছে। আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আজকে আমরা ধিকৃত। আমরা কথা বলতে গিয়ে আমরা এই রাজপথে কেন, আমরা এখনো লেখাপড়ার টেবিলে বসিনি কেন, আমরা চাকরি করতেছি না কেন, আমাদেরকে এই ধরনের কথা শুনতে হয়, তাও আমার প্রশাসনিক লোকের দ্বারা। আমরা এখানে বলতে চাই, আমরা ছাত্র সমাজ, আমরা যদি পড়ার টেবিলে যাই, আমরা যদি চাকরিতে যাই, তাহলে আপনারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেছেন না কেন? এখানে হাতে গোনা দুই চারজন শিক্ষক যারা বিভিন্নভাবে বাণিজ্য করছে, যারা নিয়োগ বাণিজ্য করছে, যারা স্কুলের জমি বিক্রি করে খাইছে, যারা স্কুলে সিন্ডিকেটে বসাই করে ফেলছে। তাছাড়াও এই পাইলট স্কুলের যে মেন আপনার অ্যাকাউন্টেন্ট আছে, অ্যাকাউন্টেন্ট সিম, যে সিমে আপনার বাজেট আছে, প্রত্যেক জুন জুলাইতে বাজেট আছে, ওই বাজেট হচ্ছে দুলু স্যারের নামে। সেই সিম দুলু স্যারের উঠে, সরকারি সিম এখানে কোনো নাই। আপনারা এখনো ভালোভাবে আপনারা এটা চেক করে দেখতে পারেন। আমার কথা হলো, আমাদের কথা হলো, সরকারি প্রতিষ্ঠান সরকারি সিম থাকবে, তার নির্দিষ্ট সিম কোনো থাকবে না। তার সিমে যে কোনো বাজেট আসবে, তার সিমে টাকা ঢুকে, তার সই ছাড়া কোনো বাজেট হবে না। এই ধরনের সিন্ডিকেটগুলো তারা করে গেছে। তাছাড়াও বিভিন্ন বাণিজ্য এবং সরকারের কোষাগারে যে টাকা পরিমাণ যে টাকা আছে, এই একটি টাকা এখানে কোনো কোষাগার নাই। আমরা বলতে চাই, আমরা এখানে আসছি, টিচার হচ্ছে আমাদের মানুষ গড়ার কারিগর। আমরা এখানে একটা কথা বলতে চাই, যে টিচার দুর্নীতিবাজ, যে টিচার দুর্যোগ, সে বিদ্যালয় হলো পরিত্যাজ্য। আমরা সে শিক্ষককে মানি না, ঠিক না? কোন দুর্যোগ শিক্ষককে আমরা মানি না। ছাত্র সমাজ আপনারা জানেন, বিরল উপজেলায় অনেক স্কুল, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, তার মধ্যে হাতে গোনা কয়েকজন দুর্নীতিবাজ শিক্ষক যারা স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানকে একদম পুরো তাদের মতো করে সাজিয়ে দিয়েছে, তাদের অ্যাকাউন্টেন্স করে নিয়েছে, স্কুলটা এখানে নিজস্ব বাড়িঘর মনে করেছে, নিজস্ব বাড়ি মনে করে, নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান মনে করে তারা ইচ্ছা মতো পকেট তুলেছে, পকেট পূজা করেছে। আমরা এখানে ছাত্র সমাজ বলতে চাই, এখানে কিছুক্ষণ আগে অনেক বিভিন্ন রাজনৈতিক দলের লোক ছিল, কিন্তু এখন বর্তমানে আমাদের পিছনে আমাদের কিছু হাতে গোনা কয়েকজন ছাত্র ছাড়া কেউ নাই, কেউ মিডিয়ার সামনে আসতে চায় না। আমরা প্রতিবাদ করতেছি, আমরা প্রতিরোধ করতেছি, আমরা কালারিং হয়, আমরা খারাপ হই, আমরা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেই যাবো। আমরা খারাপ হই, কালারিং হয়ে জেলে যাই, আমরা জুলাই পার করে আসছি, আমরা 25 পার করবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের কথা, আমাদের মনোযোগ ইনশাআল্লাহ দুর্নীতির বিরুদ্ধে থাকবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আপনারা যারা এখন সাইডে সাইডে আছেন, আপনারা মুখ ঢাকে পিছনে কথা বলে, পিছনে না কথা বলে আপনারা সামনে এসে কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, তাহলে আমাদের সমাজকে আমরা পরিষ্কার রাখতে পারবো। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি একটা কথা বলতে চাই, আমাদের ছাত্র সমাজ থেকে পরিষ্কার কথা, যেখানে দুর্নীতি হবে আমাদের ছাত্র সমাজ কথা বলবে। এতে আপনারা আমাদেরকে যদি পড়ার টেবিলে ফিরে যেতে বলেন, আমাদেরকে যদি টাকার লোভ দেখান, আমাদেরকে যদি ভয় পেতে দেখান, আমরা কোনো ভয় করবো না, আমরা রাজপথ থেকে সরবো না ইনশাআল্লাহ। মঞ্জুরুল হাসান দুলু, এনার নামে অনেক অভিযোগ। আমরা বলতে চাই, তিনি স্কুলের যে জমি বিক্রয় হয়েছে তার সুষ্ঠু কথা, তার বিবরণ তিনি প্রেসকে দিবেন, তিনি প্রশাসনকে দিবেন। তিনি যে নিয়োগ বাণিজ্যগুলো করেছেন, সেই নিয়োগ বাণিজ্য কি কারণে করেছেন, কেন করেছেন, আর কত টাকার বিনিময়ে করেছেন, এগুলো তিনি জবাব দিবেন। বিজ্ঞানাগার এবং বিভিন্ন যে বাজেট আছে, সেই বাজেটগুলো তিনি কোথায় কাজে লাগিয়েছেন, কিভাবে কাজে লাগিয়েছেন তার বিবরণ দিবেন তিনি। তাছাড়াও তিনার যে স্কুলের ফান্ড, এই ফান্ডের তথ্য বিবরণ তিনি যারা কমিটিতে আছে তাদেরকে দিবেন। এগুলো না দিতে পারলে আমরা ছাত্র সমাজ, ছাত্র জনতা তিনাকে মানি না। আমরা তিনার পদত্যাগ চাই। তিনি যদি এগুলো খুব দ্রুত কয়েকদিনের ভিতরে যদি না দিতে পারে, আমরা তার অচিরেই পদত্যাগ চাই। এবং আজকের মতো আমরা এখান থেকে চলে গেলাম। পরবর্তীতে তিনি এগুলো বিপরীত হিসাব যদি না দিয়ে আবার স্কুলে আসে, আমরা আজকের মতো প্রত্যেকটা দিন আমাদের অবস্থান একই থাকবে। আমরা আর বেশি কিছু বলবো না। এই বলে আমাদের সকলেরই কথা শেষ করলাম। এবং বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত দেশ হয় তার জন্য আমরা সকলেই কাজ করবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।